বলছিলাম একজন সফল, সুদক্ষ এবং যোগ্য নেতৃত্বের অধিকারী চেয়ারম্যানের কথা, যিনি আর কেউ নন, তিনি হলেন আলহাজ নবিদুল ইসলাম। জননন্দিত এই চেয়ারম্যান সায়দাবাদ ইউনিয়নের মাটি ও মানুষের প্রাণ। তিনি রয়েছেন খেটে খাওয়া দিনমজুর কৃষক সহ সর্বস্তরের মানুষের হৃদয়ের মণিকোঠায়। সন্ত্রাস ও মাদক নির্মূলে কুড়িয়েছেন প্রশংসা, উন্নয়নমূলক কর্মকাণ্ডেও পিছিয়ে নেই তিনি। তিনি তার নির্বাচনী এলাকায় বজায় রেখেছেন সাম্প্রদায়িক সম্প্রীতি, গড়েছেন ভ্রাতৃত্বের বন্ধন। তাই তো প্রশংসায় প্রশংসিত জননন্দিত এই চেয়ারম্যান। কিশোর কিশোরী, তরুণ তরুণী, বৃদ্ধ বৃদ্ধা সবার ভালোবাসায় সিক্ত মানুষটি করোনার কালে দিনে তো বটেও রাতের আধারেও নিজের জীবনের মায়াকে তুচ্ছ করে খেটে খাওয়া গরিব দুঃখী অসহায় মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছেন খাদ্য সামগ্রী। হাসি ফুটিয়েছেন হাজারো অসহায় মানুষের মুখে। উদার মনের এই নন্দিত মানুষটির কর্মকাণ্ডগুলো সত্যি হৃদয়ে সাড়া জাগানোর মতো। ভালোবাসায় কতটা সিক্ত হলে এমন মুহূর্তগুলো সৃষ্টি হয় তা অভাবনীয় এবং কল্পনা অতীত। দেশের প্রতিটি ইউনিয়নে এমন সৎ, যোগ্য, নির্ভীক চেয়ারম্যানের প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি চৌধুরী এম রহমতুল্লাহ, কড্ডার মোড়, সায়দাবাদ, সিরাজগঞ্জ।